প্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন কিছু একটা জিনিস দেখাবো যে জিনিসটি দিয়ে মানুষ প্রতিনিয়ত মানে দেখা গেছে ক্ষেত খামারে মানে চাষ করে থাকেন, সেই ট্রাক্টর আপনাদেরকে দেখাবো। এটা বড় ট্রাক্টর বলে। দেখেন এই যে ক্ষেতটিতে কিন্তু কি সুন্দরভাবে মানে হাল চাষ করছেন। এই ট্রাক্টর দিয়ে হাল চাষ করলে বেশি একটি সময় লাগে না। আর সেই জিনিসটি আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরানোর চেষ্টা করছি যে দেখেন কি সুন্দরভাবে মানে গরু ক্ষেতটা চাষ করছেন, যে দেখা গেছে হাল চাষ করছেন, কিন্তু হাল চাষ করে কতটুকু ভালো লাগছে আপনারা সবাই দেখতে থাকুন, উপভোগ করুন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা বিষয়টা দেখতে পেয়েছেন যে দেখুন যে কি সুন্দর করে মানে ক্ষেতের যে পাশটা পাশটা ছোট বিদায় দেখা গেছে এক পাশ থেকে আর এক পাশ যেতে একটু প্রবলেম হয়, যার কারণে ঘুরিয়ে আবার ক্ষেতের ভিতরে কিন্তু চাষ করা শুরু করে দিয়েছেন। এভাবেই কিন্তু দেখা গেছে প্রতিনিয়ত তারা কিন্তু ওই দেখা গেছে প্রত্যেকটা মানুষের ক্ষেতে চাষ করে থাকেন এবং কি ট্রাক্টর দিয়ে চাষ করলে মানুষ কিন্তু দেখা গেছে তারা শতাংশ অনুযায়ী তাদেরকে একটা টাকা দিয়ে থাকেন, যে যেই টাকা দিয়ে তার নাকি দেখা গেছে মেশিন খরচ এবং কি তার যে মেশিনের পাশে যে কষ্ট করেন তার খরচ, পাশাপাশি তার একটা লাভের খরচ, এই সব কিছু মিলিয়েই কিন্তু দেখা গেছে তিনি কিন্তু দেখা গেছে মানুষের বিভিন্ন ক্ষেত খামার চাষ করে থাকেন এই মেশিন দিয়ে। তাই আমি আপনাদেরকে বলবো যে কৃষি কাজ করার জন্যে এই ধরনের মেশিন কিন্তু প্রত্যেকটা লোকের প্রয়োজন আছে। দেখেন জমির পাশ কম থাকার কারণে ডাইরেক্ট ঘুরে আসতে পারে না, গাড়িটি ঘুরিয়ে তারপরে কিন্তু আপনার আসতে হয়। তে আপনাদেরকে আমি একটু একটু করে হলেও দেখানোর চেষ্টা করছি যে দেখেন গাড়িটি কিন্তু চাষ করে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে আসতেছে। আপনারা প্রত্যেকটা মানুষই এই ধরনের, বর্তমান তো এখন গরু দিয়ে মানুষ জমি চাষ করে না, কিন্তু এই ধরনের গাড়ি দিয়েই কিন্তু ট্রাক্টর দিয়ে বর্তমানে মানুষ কিন্তু জমি চাষ করে থাকেন। দেখেন গাড়িটা কিন্তু দেখা গেছে কি সুন্দরভাবে মাটিটি একদম ঘুরে ঘুরে দিচ্ছেন, ঘুরে ঘুরে দিয়ে তারপরে কিন্তু তারা দেখা গেছে এই ধরনের প্রতিনিয়ত মানুষের জমি চাষ করেন এবং এখান থেকে একটা লাভ অংশ তারা পেয়ে থাকেন। প্রত্যেকটা মানুষই এখন এই ধরনের গাড়ি দিয়ে কিন্তু জমি চাষ করে থাকেন। আবার দেখুন আপনারা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।